প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি এপিসোডে আপনাদেরকে সুস্বাগতম। আমাদের পুরাতন গাড়ির মেলা অলরেডি শুরু হয়ে গেছে। যারা পুরাতন মডেলের গাড়ি কিনতে চাচ্ছেন অতি শীঘ্রই আমাদের মেলাতে যোগাযোগ করবেন এবং আমাকে কমেন্টস করবেন, একটা লাইক দিবেন। আপনারা কোন মডেলের গাড়ি নিতে চাচ্ছেন অবশ্যই আমাকে কমেন্টস করে বলবেন। পুরাতন এই মেলাটা চার থেকে পাঁচ দিন ব্যাপী চলবে। এটা মেলাটা হচ্ছে কোনাবাড়ি গাজীপুরে। এই কোনাবাড়ি থেকে আপনারা গাড়ি দেখে অথবা আমার ভিডিও থেকে দেখে আমাকে কমেন্টস করে বলতে পারেন গাড়িটার প্রাইস কেমন হবে। আমি স্পেশাল করা মডেলের আপনাদের কাছে তুলে ধরবো। আমি যে গাড়িটা এখন তুলে ধরবো সে গাড়িটা হচ্ছে টাটা ষোলো পনেরো মডেলের একটা গাড়ি। এই গাড়িটা হচ্ছে খোলা বডি। আপনারা যদি এই গাড়িটা নিতে চান আমাকে কমেন্টস করবেন, আমি এই গাড়িটা পুরোটা রিভিউ করে দেখাচ্ছি। এই গাড়িটা মডেল হচ্ছে টাটা ষোলো পনেরো ইএক্স টু। গাড়িটার নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো ট আঠারো সিরিয়ালে চুরানব্বই শূন্য এক। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনার গাড়িটা। এই গাড়িটা ফুল রিভিউ করে দেখাচ্ছি। গাড়িটা অনেক ভালো, বডিটা অনেক শক্তিশালী একটি বডি, কমপ্লিট বডি করা। এই টায়ার সাইজগুলো অনেক ভালো মানের। এই গাড়িটা যদি নিতে চান আমাকে কমেন্টস করে বল কমেন্টস করে জানাতে পারেন। এই গাড়িটা মেলাতে যদি নেন বিশাল ডিসকাউন্ট পাবেন। গাড়িটা পিছনের সাইড দেখতে পাচ্ছেন, এই যে ঢাকা মেট্রো ট আঠারো সিরিয়ালে চোদ্দো শূন্য এক এবং গাড়িটার ডিজিটাল প্লেট লাগানো আছে। দেখেন টায়ার সাইজগুলো একেবারে নতুন, তার টায়ার, এর পাতি লাগানো আছে, পাতি সংযোগ করার কোনো প্রয়োজন নেই। আপনারা যদি মেলা থেকে গাড়িটা নেন, এই রেজিস্ট্রেশন পেপারস আমরা ফ্রি করে দেব আপনাদেরকে। শুধু এটা অনলি মেলার জন্য এই অফারটা থাকবে। মেলা বাদে অন্য সময় নিতে গেলে আপনাকে রেজিস্ট্রেশন করে নিতে হবে। এখন আমি ভিতরের অংশটা আপনাকে দেখাচ্ছি। এটা হচ্ছে দর্শক ভিতরের অংশ। দেখেন গাড়িটা আপনারা নিয়ে গাড়িটা রোডে খাটাতে পারবেন আপনাদের যে বিজনেসের প্রয়োজনে।
প্রিয় দর্শক শ্রোতা, কোনাবাড়িতে চার দিন ব্যাপী মেলা চলতেছে পুরান গাড়ির। আপনারা যদি পুরান গাড়ি কিনতে চান তাহলে অবশ্যই আমাদের মেলাতে এসে যোগাযোগ করতে পারেন। একটা গাড়ি হচ্ছে টিপার, নয়শো বারো টিপার, ঢাকা মেট্রো ট পনেরো চালে তেরাশি চোদ্দো। এই হচ্ছে একটা টিপার। এখানে আরও অনেকগুলো টিপার আছে দেখতে পাচ্ছেন। আমার সামনে আরেকটা টিপার আছে, ঢাকা মেট্রো ট বিশ সিরিয়ালের ছাপ্পান্ন নব্বই, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। এরকম অসংখ্য পুরাতন গাড়ি আছে। আপনারা যদি আপনাদের প্রয়োজনে যে গাড়িটা লাগবে সেই গাড়িটা আমাকে কমেন্টস করে জানাতে পারেন। এটা এটাও নয়শো নাইন জিরো নাইন জিরো নাইনের একটা মডেলের টিপার, ঢাকা মেট্রো ট পনেরো সিরিয়ালের জিরো সেভেন সিক্স নাইন, এটা দেখতে পাচ্ছেন। এখানে আরও অনেক পুরাতন মডেলের গাড়ি আছে। ভিতরে bus আছে, bus চেসিস আছে, এগুলা নতুন bus এগুলা। আরও এইদিকে অনেকগুলো মডেলের গাড়ি আছে, মেলাতে থাকবে। ধন্যবাদ, ভালো থাকবে।